তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হলো মৃত্যুর পরে কিছু নাফরমান বান্দার ৯টি আফসোস। কয়টি? মনে থাকবো? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে রব্বে কারীম বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বে কারীম বান্দাদেরকে হুঁশিয়ারি করতেছেন, বান্দাদেরকে মনে করে দিয়েছেন, ও আমার বান্দারা, তোমাদের মধ্যে যাদের নিঃশ্বাস আছে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আমার কাছে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিনে চূড়ান্ত হার জিতের দিনে তোমাদের কর্মফলগুলো দেওয়া হবে। এরপরে রব্বে কারীম বলেন, আমি যে বান্দাকে মায়া করে দয়া করে আমার মহব্বতের বান্দাকে আমি জাহান্নাম থেকে মুক্ত করে দেব, ওই বান্দাটা হবে সফল কাম। সুবহানাল্লাহ। এরপর রব্বে কারীম বলেন, ও আমার বান্দারা শোনো, দুনিয়ার প্রতি এত মায়া দেখাইও না, দুনিয়াটা হলো ছলনাময়, দুনিয়াটা হলো হাসি তামশার জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা কোরআনের ভিতরে বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া হলো হাসি তামশার জিনিস, ছলনাময় একটা জীবন, যেই জীবনে আপনি অনেক কিছু করলেন, কিন্তু আপনার মৃত্যুর পরে এক সেকেন্ড দেরি করবে না, আপনার কাফনের কাপড় কিনবে, এরপরে আপনাকে কেমন ভাবে কবরস্থ করবে সেই টেনশন সবার ভিতরে চলে আসবে। এমন একটা ছলনাময় জীবনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও আমার বান্দারা, তোমরা দুনিয়া নিয়ে পাগল হইও না। যদি দুনিয়া নিয়ে পাগল হও, দুনিয়া নিয়ে যদি অসচেতন হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, কিয়ামতের ময়দানে তোমরা ৯টি আফসোস করবা আমার কাছে, তবে ওই দিন আফসোস করার কারণে কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। তাহলে দুনিয়ায় থেকে আখিরাতকে আপনি কামাই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনা আমাকে হুঁশিয়ারি দিচ্ছেন, বান্দা তোমরা যারা আফসোস করবা তোমাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি। এখনো আমরা জীবনে যারা দুনিয়ার বুকে এখনো বসবাস করি, এখনো যারা আমরা জীবিত আছি, তাদের জন্য এই কথাগুলো দরকার। মৃত ব্যক্তি যারা হয়ে গেছে তাদের জন্য দরকার নয়। আল্লাহ তাআলা বলছেন, বান্দা দুনিয়া যদি হুঁশিয়ারের সাথে চলো, এই ৯টি আফসোস তোমরা করা লাগবে না। কেয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আফসোস করবা, কোনো ফায়দা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাফরমান বান্দা এক নম্বরে যে আফসোস করবে, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের প্রথমে বান্দাদেরকে বলেন, দুনিয়ার বুকে মানুষদেরকে শুনিয়ে দিলেন, বান্দাদেরকে বলবেন, ও আমার বান্দারা শোনো, আমি তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম। ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমি তোমাদেরকে পরকালে যে শাস্তি দিব এটা সম্পর্কে সতর্ক করলাম কোরআন দিয়ে। এরপর রব্বি কারীম বলেন, তাই না শুধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই খারাপ কাজগুলাকে, তোমাদের সকল আমলনামাকে একসাথ করে তোমাদের হাতে দেব। ওই দিন কিছু বান্দা আল্লাহর সামনে, এই নাফরমান বান্দা যারা এই ৯টি আফসোস করবে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই অপবাদগুলা অস্বীকার করবে যে আল্লাহ আপনার ফেরেশতারা ভুল লেখছে, আমরা এই অন্যায়গুলা করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, বান্দারে তোমরা আমার সাথে মিথ্যা কথা বলো না, দুনিয়ার বুকে মিথ্যা কথা বলতে বলতে তোমাদের অভ্যাস হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তখন বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে শোনো, তোমাদের মুখকে আজকের এই দিনে আমি বন্ধ করে দিলাম, তোমাদের হাত আমার সাথে কথা বলবে, তোমাদের পাও আমার সাথে কথা বলবে। আপনার আমার শরীরটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই দিন সাক্ষী দিতে লাগবে যে আঙ্গুল দিয়ে আপনি একজন আলেমের ফাঁসি লিখছিলেন, একজন আলেম, একজন সাধারণ মানুষ, একজন অসহায় মানুষের ফাঁসি লিখছিলেন, শাস্তি লিখছিলেন, ওই হাত ওই আঙ্গুল আপনার জন্য আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে। তখন ওই বান্দা, ওই নাফরমান বান্দাগুলো আফসোস করতে শুরু করবে আর বলতে লাগবে, আল্লাহ এই কঠিন বিচারের মুহূর্তে আপনি যদি আমাকে মাটি করে ফেলতেন, আজকে যদি এই কঠিন বিচার আমাকে না দেখাইতেন। তখন বান্দা আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আজকের এই দিনে যদি আপনি আমাকে মাটির সাথে মিশিয়ে ফেলতেন, এই কঠিন পরিস্থিতি যদি আপনি আমাকে না দিতেন আল্লাহ। এরপরে নাফরমান বান্দা দ্বিতীয় আফসোস করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ তাআলাকে বলবে, হায় আফসোস, আমি যদি আমার পরকালের জন্য অগ্রিম কিছু পাঠাইতাম আমল, তাহলে আজকের এই কঠিন মুহূর্তে আমাকে জাহান্নামী হওয়া লাগতো না।
আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, বান্দারে তোমাকে আমি সৃষ্টি করেছি এজন্যই তুমি আমার ইবাদত করবা, আমার নিয়ামতগুলা ভোগ করবা। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। তখন ওই বান্দা আরো বেশি আফসোস করবে, হায় আমি তো দুনিয়ার বুকে মানুষ ছিলাম, কিন্তু আল্লাহর ইবাদত করলাম না, কেন জাহান্নামী হলাম, কেন আমার এই জীবনটা এমন হয়ে গেল। এরপরে বান্দাদেরকে বলবে, বান্দা তাই না শুধু আমি তোমাদেরকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, তাই না শুধু আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তামাম মানুষের জন্য, তোমরা মানুষ হয়ে মানুষের উপকার করার জন্য, এক ভাই আরেক ভাইকে নামাজি বানার জন্য, নামাজের জন্য আহ্বান করার জন্য, সৎ কাজের আদেশ দেওয়ার জন্য। সেজন্য রব্বে করিম বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমি মানুষদেরকে সৃষ্টি করলাম শ্রেষ্ঠ জাতি হিসাবে। একজন মানুষ আরেকজন মানুষের উপকার করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরাইবে। এই দায়িত্ব রব্বে কারীম আপনাকে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, তোমাদের ভিতরে যদি ন্যূনতম ঈমানের অংশ থাকে, তাহলে তোমরা কখনো খারাপ কাজকে আল্লাহ যেটা পছন্দ করেন না, ওই কাজটাকে কখনো তোমরা পছন্দ করতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নম্বর হলো আপনি হাতে বাধা দিবেন। হাতে বাধা দেওয়ার ক্ষমতা যদি আপনার না থাকে, আল্লাহর রাসূল বলেন মুখে বাধা দিবেন। মুখে বাধা দেওয়ার ক্ষমতা যদি না থাকে, তাহলে অন্তর থেকে এই কাজটাকে আপনি ঘৃণা করবেন। এটাও যদি করতে না পারেন, আপনি যত বড় জুব্বা পরেন, যত বড় টুপি দেন, যত বড় সুন্দর নামের অধিকারী হন না, আপনার নাম আব্দুর রহমান আব্দুল কুদ্দুস হবে না কেন? আল্লাহর হাবিব বলেন, আপনি নামে মুসলমান, আসলে আপনি বাস্তবে মুনাফিক। এই সমাজের ভিতরে এমন কাজ হয়, আমরা জুব্বা পরে হেঁটে রাস্তা দিয়ে হেঁটে চলে যাই, অন্যায় কাজ হয়, বাধা দিই না। আল্লাহর হাবিবের কথা অনুযায়ী রাসূল বলেন, আদাফুল ঈমান, ন্যূনতম ঈমান যে ব্যক্তির ভিতরে থাকবে, ওই ব্যক্তিটা ওই খারাপ কাজটাকে, সমাজের মধ্যে নিকৃষ্ট কাজটাকে, নিকৃষ্ট ব্যক্তিকে ঘৃণা করবে। ঘৃণা করা লাগবে। ঘৃণা যদি আপনি না করতে পারেন, আপনার ঈমান নাই। আপনি যতই নিজেকে ঈমানদার বলে দাবি করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোর ব্যাখ্যা এটাই বললেন যে তোমরা নেক আমল করবা সেজন্য আমি দুনিয়ায় পাঠাইলাম, তোমরা ভালো কাজ করবা এজন্য আমি দুনিয়ায় পাঠাইলাম। এরপরে বান্দা 3 নাম্বার আফসোস করবেন, বান্দারা বলবেন আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের বাম হাতে আমলনামা দিয়ে দিবেন। বান্দারা তখন আফসোস করে বলবে, আল্লাহ আজকের এই দিনে আমলনামাটা যদি আমার হাতে না আসতো। আফসোস করে বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস কত না ভালো হতো আজকের এই দিনে আমলনামা যদি আমি না পেতাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন আমলনামা ধরিয়ে দিবেন, ওই বান্দা আমলনামা পড়বে আর অস্বীকার করা শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন আদেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে বান্দা বলবে, এটা কার আমলনামা, আপনি কার আমলনামা আমাকে দিয়ে দিলেন, এই কাজগুলো এই অন্যায়গুলো তো আমি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, বান্দারে শোনো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ও আমার বান্দা, তোমার কিতাব তুমি খুলে পড়ো, আর তোমার বিচার করা তোমার জন্য সহজ হয়ে যাবে। এরপর বান্দা বলবে, আল্লাহ কিভাবে আপনি এগুলো রেকর্ড করলেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমি দুইটা সিসি ক্যামেরা তোমাদের জন্য ফিট করে দিয়েছিলাম, ভালো করছো খারাপ করছো বিন্দু পরিমাণ মিথ্যা রাখে নাই, সত্য সত্য ভাবে ভালো কাজটাও লিখেছেন এবং খারাপ কাজটাও তোমার জন্য লিপিবদ্ধ করে দিয়েছে। অতএব তোমার বিচার তুমি করা তোমার জন্য সম্ভব হয়ে যাবে। আপনার বিচার আপনি করবেন, এটা স্বাভাবিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমার বিচার তুমি করো, তখন আফসোস করবে, আর কোনো ফায়দা হবে না। এরপরে বান্দা 4 নাম্বার যে আফসোস করবেন, রব্বে কারীমের কাছে বলবেন, 4 নাম্বার আফসোস করে বলবেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহ তাআলাকে বলবেন, হায় আফসোস। আফসোস করতে করতে বান্দা বলবেন, আমি যদি শয়তানকে বন্ধু রূপে গ্রহণ না করতাম। আফসোস করে বলবে, আমি যদি শয়তানকে বন্ধু রূপে গ্রহণ না করতাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন সাথে সাথে বলবেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। রব্বে কারীম বলেন, বান্দারা এখন আফসোস করো, শয়তানকে বন্ধু বানিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা দুনিয়ার মধ্যে ভালো কাজ করছে, নেক কাজ করছে, আমাকে মানছে, আমার কোরআনের কথা বুঝছে, মানছে, আমার রাসূলকে অনুগত করছে, তারা কোনো হতাশা হবে না। ওই বান্দাদের অভিভাবক আমি আল্লাহ নিজেই। আর ওই বান্দাদেরকে অভিভাবক হয়ে ক্ষান্ত হই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যারা ভালো কাজ করছে আমি আল্লাহ তাদেরকে অভিভাবক হয়ে জান্নাতি করে ফেলছি। আর যারা তাগুতকে পছন্দ করেছে, তাগুতের সাথে সম্পর্ক করেছে, অর্থাৎ শয়তানকে বন্ধু রূপে গ্রহণ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্ব দিয়ে ওই বান্দাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছি। আল্লাহ তাআলা বলবেন, যারা আমাকে পছন্দ করছে আমি তাদের অভিভাবক হয়ে গিয়েছি, আর যারা শয়তানকে পছন্দ করছে শয়তান তাদের অভিভাবক হয়ে গিয়েছে। অতএব শয়তান যাদের অভিভাবক হয়, আল্লাহ তাআলা বলেন, আলো থেকে ওই বান্দাদেরকে অন্ধকারের দিকে নিয়ে যাবে এবং কি চিরকাল তারা জাহান্নামে থাকবে। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ এই আয়াতের ভিতরে বলছেন, বান্দারে শোনো, তোমরা নেক কাজ করো, ভালো কাজ করো, কোরআন হাদিসের পক্ষে থাকো, আলেমদের পক্ষে থাকো, আল্লাহওয়ালা মানুষদের পক্ষে থাকো, ওয়াজ মাহফিলের পক্ষে থাকো, এগুলার বিরোধিতা করিও না। যদি এগুলার বিরোধিতা করো, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাদের অভিভাবক শয়তানকে তোমাদের সামনে নিয়ে আসবো। নাউজুবিল্লাহ। নাফরমান বান্দা 5 নাম্বার আফসোস করে বলবে, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। হায়, আমি যদি আল্লাহ ও তার রাসূলের অনুগত্য করতাম, তাহলে এই কঠিন দিনে, এই কঠিন মুসিবতে আমাকে জাহান্নামে নেওয়া লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও আমার বান্দা, দুনিয়ার বুকে আমি বলছিলাম আমার ভালোবাসা, আমার রাসূলের ভালোবাসা পাওয়ার জন্য, তবে আমি একটি শর্ত দিয়েছিলাম, আমার রাসূলকে অনুসরণ করো, অনুকরণ করো। যদি তোমরা আমার রাসূলকে অনুসরণ করতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসতাম। আর আল্লাহ তাআলা যে ব্যক্তিদেরকে ভালোবাসবে, ওই ব্যক্তি কখনো টেনশন করা লাগবে না, ওই ব্যক্তি কখনো আফসোস করবে না, ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এরপরে বান্দা 6 নম্বর আফসোস করে বান্দা বলবে, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। 6 নাম্বার আফসোস করে বলবে, হায় আল্লাহ, আমি যদি আমার রাসূলের দেখানো পথকে অনুসরণ করতাম, তাহলে আজকে আমাকে জাহান্নামী হওয়া লাগতো না। আমি অন্ধ নেতার পিছনে হাঁটছিলাম, অন্ধ নেতাকে অনুসরণ করছিলাম, টাকা যেদিকে আমি সেদিকে ছিলাম। এখন তো টাকার কোনো মূল্য নাই, আপনার রহমত ছাড়া আমি তো বাঁচতে পারবো না, আমার বাঁচার কোনো উপায় নাই। তবে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামে দিবেন, আমার কোনো আফসোস নাই। আমাকে যারা জাহান্নামী করলো, আমি আপনার কাছে তাদের জন্য শাস্তি কামনা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বলবে, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ, আপনি যে পাপ করার কারণে আপনি আমাকে জাহান্নামে দিচ্ছেন, আমাকে যারা ধ্বংস করছে তাদেরকেও আপনি জাহান্নামে দেবেন। ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে তখন বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আপনি আমাকে যে আযাব দিয়েছেন তার চেয়ে দ্বিগুণ আযাব দিবেন। শুধু আযাব দিবেন তাই না, তাকে আপনি লানত প্রাপ্ত করবেন। নাউযুবিল্লাহ। নেতারাও হতাশ থাকবে, কর্মীরাও হতাশ। ওই বান্দা আফসোস করবে, কোনো ফায়দা হবে না। 7 নাম্বার যে আফসোস করবে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ওয়ালাইন আসাবাকুম ফাদলুম মিনাল্লাহি লায়াকুলান্না কাআন লাম তাকুন বাইনাকুম ওয়া বাইনাহু মাওয়াদ্দাতুন ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন কিছু বান্দাদেরকে কিয়ামতের ময়দানে ভালো মানুষের সাথে চলাফেরা করার কারণে জান্নাত দিবেন, ক্ষমা করে দিবেন। ওই বান্দা আফসোস করে বলবে, হায় আফসোস, আমি যদি ভালো মানুষকে বন্ধু বানাইতাম, তাদের সঙ্গে থাকতাম, তাহলে হয়তো আজকে আমি তো ওই বান্দাদের সাথে বন্ধুত্ব রাখার কারণে আমিও বেঁচে যেতাম, আমিও তাদের সাথে মুক্ত হয়ে যেতাম, আল্লাহর জান্নাতে চলে যাইতাম। ওই আফসোসটাও করবে আর হাতে কামড় দেবে। নাফরমান বান্দা 8 নাম্বার আফসোস করে বলবে, ওয়া উহিতা বিথামারিহি ফাআসবাহা ইউকাল্লিবু কাফফাইহি আলা মা আনফাকা ফিহা ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। আফসোস করে বলবে, আল্লাহ, আমি তো কত বড় ভুল করে ফেলছি, আমি যদি দুনিয়ার বুকে বেঁচে থাকা অবস্থায় আপনার সাথে কাউকে শরীক না করতাম। আল্লাহ রাব্বুল আলামিন।
বলবে, রে বান্দা, ও বান্দা, তোকে দুনিয়ার বুকে আমি শুনিয়ে দিয়েছিলাম শিরিক করা কি অপরাধ। আল্লাহ তাআলা বলবেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, বাবারে, যা কিছু করো না কেন শিরিক করো না, নিশ্চয় শিরিক বড় ধরনের জুলুম, আল্লাহর সাথে বান্দা জুলুম করবে, এটা কখনো মালিক বরদাস্ত করবে না। তখন আফসোস করবে, আর কোনো ফায়দা হবে না। এরপরে 9 নাম্বার যে আফসোস করবে, বান্দা আফসোস করে বলবে, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নারি ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। 9 নাম্বার আফসোস থাকবে বান্দার, বান্দা বলবে, দুনিয়াতে আবার আমাদেরকে পাঠান, আমরা আপনার ইবাদত করব, আমরা জান্নাতি হয়ে আসব, আপনাকে প্রতিপন্ন করব না, আপনার সাথে শিরিক করব না, আপনার বিরুদ্ধে দাঁড়াবো না, আপনার পক্ষে থাকবো, মুমিন বান্দাদের পক্ষে থাকবো, আপনি আমাদেরকে একটু সুযোগ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিনকে এই বান্দাগুলো অন্য আয়াতে বলছেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন কিছু বান্দার মৃত্যু যখন সামনে ঘনিয়ে নেবেন এবং কি কিছু বান্দাকে, নাফরমান বান্দাকে যখন জাহান্নামে পাঠানোর জন্য প্রস্তুত করবেন, ওই বান্দারা বলবে, আল্লাহ গো, দুনিয়ার বুকে অন্যায় অপরাধ করছি, আপনি আমাদেরকে আবারও দুনিয়ায় পাঠান, আমরা ভালো হয়ে যাব, আমরা সৎ কাজ করব, মানুষদেরকে ভালো কথা বলবো, নিজে সৎ কাজ করব, অন্যদেরকে সৎ কাজ করার আহ্বান করব। আল্লাহ রাব্বুল আলামিন তো ভালো করেই জানেন, বান্দা দুনিয়ার বুকে আবার আসলে আল্লাহকে বলে যাবে। তারপরে আল্লাহ আবার জিজ্ঞাসা করলেন, বান্দারে, দুনিয়ার বুকে আমি যদি তোমাদেরকে পাঠাই তোমরা কি করবা? তখন বান্দা বলে, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। আল্লাহ, আমি আমার ছেড়ে আসা জীবনকে নতুন করে আবার তৈরি করব, আপনার অর্ডার ছাড়া একটি কদম নেব না, আপনার কথা মতো চলবো, আপনি যেভাবে বলবেন সেভাবে চলবো, আপনার রাসূলকে হেদায়েত করব, আপনাকে পরিপূর্ণ আমরা অনুসরণ অনুকরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন তখন সাথে সাথে বলবেন, কাল্লা, না, এটা কখনো হবে না, এটা হওয়ার নয়, তোমাদেরকে আর ফিরে দেওয়া হবে না, তোমাদেরকে আজকের এই দিনে আমার সিদ্ধান্ত গ্রহণ করা লাগবে, তার মানে তোমরা আজকের এই দিনে জাহান্নামী হয়ে যাইবা। নাউযুবিল্লাহ।
বান্দা আফসোস করবে আর বলবে, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন, আমাদেরকে আপনি মাফ করেন, একটু সুযোগ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, কাল্লা, না, এটা হবে না, এটা কখনো হবার নয়, দুনিয়াতে আর প্রেরণ করা হবে না, তোমাদের আর সুযোগ দেওয়া হবে না। বান্দা আফসোস করবে, আর কোনো ফায়দা হবে না। ওই দিনকে আপনি আমি যদি ভয় করতে পারি, এই ৯টি প্রশ্নের উত্তর যদি আমাদের সম্মুখীন হয়ে যায়, তাহলে আমাদেরও জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলকে অনুগত করে জান্নাতি জীবন গড়ার এবং এই ৯টি প্রশ্ন থেকে আলাদা থাকার সে তৌফিক আমাদের সকলকে দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।